জীবনে চলার পথে অনেক দৃষ্টি পড়ে, এখানে খারাপ ভালো উভয়ই রয়েছে। খারাপ উদ্দেশ্য নিয়ে তাকালে ক্ষতি হয়, মানুষ অসুস্থ হয়ে পড়ে, তবে এতে চিন্তার কিছু নেই। কুরআন ও হাদিসের মাধ্যমে এসব বদ নজর থেকে চাইলে দূরে থাকা যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর থেকে বাঁচার আমল ও দোয়া শিখিয়েছেন। বদনজর এত মারাত্মক যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে বদনজর এত ভয়াবহ যে এটা মানুষের মৃত্যু পর্যন্ত ঘটিয়ে দিতে পারে। আসুন এই বিষয়ে জেনে নেই কোরআন ও সুন্নাহ থেকে কিভাবে আমাদের শরীর বন্ধ করব জিন বা মানুষের কুনজর থেকে, বদনজর থেকে এবং ব্ল্যাক ম্যাজিক থেকে নিজেকে হেফাজত রাখব, এগুলো জেনে নেই। শরীর বন্ধ করতে যে দোয়া পড়বেন, হযরত আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার কোনো এক রোগে আক্রান্ত হলেন। তখন জিবরাইল আলাইহিসসালাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি অসুস্থতা বোধ করছেন? জবাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ। জিবরাইল আলাইহিসসালাম তখন এই দোয়াটি পড়লেন, যে দোয়াটি এখন আমি বলবো। এই দোয়াটি পড়ে যদি কেউ জিন বা জাদুগ্রস্ত বা বদনজরগ্রস্ত রোগীর উপরে ঝাড়ফুঁক করেন, ইনশাআল্লাহ সুস্থ হতে থাকবে। বিশেষ করে এটা বদনজরের জন্য অত্যন্ত কার্যকর। এটির উচ্চারণ হচ্ছে বিসমিল্লাহি আরকিক মিন কুল্লি শাইইন ইউজিক মিন শাররি কুল্লি নাফসিন আও আইনিন হাসিদিন আল্লাহু ইয়াশফিকা বিসমিল্লাহি আরকিক। এটির অর্থ হচ্ছে আল্লাহর নামে আপনাকে ফু দিচ্ছি, যেসব জিনিস আপনাকে কষ্ট দেয়, যেসব প্রাণের অনিষ্ট কিংবা হিংসুকের বদ নজর থেকে আল্লাহ আপনাকে শিফা দিন। আল্লাহর নামে আপনাকে ফু দিচ্ছি। সহি মুসলিমের 5512 নম্বর হাদিস, এটি সহি হাদিস। সুতরাং দোয়াটি পড়ে আক্রান্ত ব্যক্তিকে বারবার ফু দিলে ইনশাআল্লাহ ধীরে ধীরে বদ নজর কেটে যায় ইনশাআল্লাহ। তাছাড়া আরেকটি দোয়া আছে যেটি বদ নজরের জন্য খুবই কার্যকর, সেটি হচ্ছে বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মাআ আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। অর্থ হচ্ছে, আল্লাহর নামে, যার নামের বরকতে আসমান ও জমিনের কোনো বস্তুই ক্ষতি করতে পারে না, তিনি সর্বশ্রোতা মহাজ্ঞানী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সন্ধ্যায় তিনবার বলবে, সকাল হওয়া পর্যন্ত তার উপর হঠাৎ কোনো বিপদ আসবে না। সুবহানাল্লাহ। এখন যেটি বললাম, এটি যদি সন্ধ্যায় তিনবার পড়েন, সকাল পর্যন্ত কোনো বিপদ আসবে না। আবার যে ব্যক্তি এটি সকালে তিনবার পড়বেন, সন্ধ্যা পর্যন্ত তার উপরে কোনো বিপদ আপদ মুসিবত আসবে না ইনশা আল্লাহ তাআলা। এটি আবু দাউদ, তিরমিজি, ইবনে মাজাহ, মুসনাদে আহমদ এই সমস্ত হাদিসের কিতাবের মধ্যে রয়েছে। এছাড়াও সূরা ইখলাস, ফালাক ও সূরা নাস তিনবার করে পড়ে আক্রান্ত ব্যক্তিকে যদি ঝাড়ফুঁক করেন, তাহলে ইনশাআল্লাহ তার উপরে থাকা জাদুটোনা কেটে যাবে। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা ফালাক ও সূরা নাস অবতীর্ণ হওয়ার পূর্বে জিন ও বদনজর থেকে হেফাজত থাকার জন্য নিজ ভাষায় আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করতেন। নিজ ভাষায়, আপনি নিজ ভাষায়ও আল্লাহর কাছে বলতে পারেন যে আল্লাহ আমাকে আপনি হেফাজত করুন, আশ্রয় দিন। পরে যখন সূরা ফালাক এবং নাস অবতীর্ণ হয়ে গেল, তখন থেকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা ফালাক এবং নাসের উপরে আমল করতেন। যেভাবে তিনি রাত্রে ঘুমানোর আগে সূরা ফালাক, সূরা নাস, আয়াতুল কুরসি এবং সূরা ইখলাস পাঠ করে দুই হাতের তালুতে ফুঁক দিয়ে মুখ থেকে নাভি পর্যন্ত তিনবার মাসিহ করতেন। ইনশাআল্লাহ এতে আপনি হেফাজত থাকবেন, 24 আওয়ার্স আপনি একটি প্রোটেকশনের মধ্যে থাকবেন। এবার কথা হচ্ছে, আপনি অবশ্যই আমলদার ব্যক্তি হতে হবে, আমল থাকতে হবে। আমল ছাড়া, অর্থাৎ আপনার নিজের চারিত্রিক বৈশিষ্ট্য ছাড়া আপনি এগুলো করে কোনো বেনিফিট পাবেন না। যখন পাবেন না তখন আপনি হয়তো বলতে পারেন যে কোরআনের দোয়া, হাদিসের দোয়া, সুন্নার দোয়া সব কিছু করলাম, কোনো ফলাফল পেলাম না। এটার কারণ হচ্ছে আমাদের নিজের আমল ঠিক নাই, আখলাক ঠিক নাই, আমাদের চরিত্র ঠিক নাই। এই জন্য এইসব আমল করতে হলে অবশ্যই আমরা চরিত্রবান হতে হবে। আর আমল করার জন্য যে চরিত্রবান হতে হবে তা কিন্তু নয়। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ায় পাঠিয়ে একটি গাইডলাইন দিয়েছেন, একটা কিতাব দিয়েছেন যেটির নাম কোরআনুল করিম। এটি হচ্ছে আমাদের গাইডলাইন, আমরা কিভাবে দুনিয়ায় থাকব আমলদার হয়ে, সেই বিষয়টা শিক্ষা দেওয়ার জন্য কোরআনুল করিম দিয়েছেন। এটিকে বোঝানোর জন্য একজন টিচার দিয়েছেন, যিনি হচ্ছেন মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং আজ পর্যন্ত ওয়ারাসাতুল আম্বিয়া উলামায়ে কেরামগণ হচ্ছেন নবীদের ওয়ারিশ, তাদের ওয়ারিশ তারা। তারা এখন পর্যন্ত কোরআনুল করিম থেকে তাফসীর করছেন, কোরআনুল করিম শেখাচ্ছেন, কোরআনুল করিম থেকে হাদিস শরীফ থেকে মানুষকে জ্ঞান দিচ্ছেন। আমরা কতটুকু নিতে পারছি? সিরিয়াল দেখে, টেলিভিশনের সিরিয়াল দেখে, নাটক সিনেমা দেখে, মোবাইলে ফেসবুক করে, ইউটিউবে নাটক সিনেমা ফিল্ম এগুলা দেখে, অশ্লীলতা করে, সারা রাত চ্যাটিং করে, অবশেষে ঘুমানোর সময় যদি ঘুমানোর দোয়া, নাস ফালাক এগুলা পাঠ করে, আর যে দোয়াগুলা বললাম এই দোয়াগুলা পড়ে যদি আমরা আমাদের শরীরে ঝাড়ফুঁক করি 1,86,000 বার, কোনো কাজ হবে না। কারণ হচ্ছে আমলটা কি করলাম সেটা। তাছাড়াও আমাদের খাদ্য এটা হালাল থাকতে হবে, আমাদের পোশাক আশাক হালাল থাকতে হবে, এবং আমরা হতে হবে সৎ চরিত্রবান। তারপরেও সহি শুদ্ধভাবে উচ্চারণ করে পড়তে হবে। bangla উচ্চারণ দিয়ে আরবি পড়লে গুনাহ হওয়া ছাড়া আর কোনো রাস্তা নাই। যেমন আর কুইক, এখানে কফ শব্দ ব্যবহার করা হয়েছে, অক্ষর কফ। এখানে যদি আর কিক বলি, bangla এটা আর কিক বলা হয়, কিন্তু আপনি পড়তে হবে আর কুইক, ওইটা আপনি আরবি দেখে পড়তে হবে। সুতরাং যদি কেউ সঠিকভাবে কোরআন এবং হাদিসের দোয়া বা আমল দ্বারা বেনিফিটেড হতে চান, কেউ এটা দ্বারা উপকৃত হতে চান, কেউ এটা দ্বারা শরীর বন্ধ করতে চান, তার জন্য প্রধানত যে কাজটি করতে হবে সেটি হলো তার নিজের আমল আখলাক ঠিক করতে হবে, তার খাবার পোশাক সব কিছু হালাল টাকার থাকতে হবে এবং সহি উচ্চারণে সে এই দোয়াগুলো পড়তে হবে, এবং সর্বোপরি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে তার অগাধ বিশ্বাস এবং ভরসা থাকতে হবে। তারপরে সে বেনিফিট পাবে ইনশাল্লাহ। 2 দিন আর একদিন করলাম, 3 দিনের দিন যখন দেখলাম পেটে ব্যথা কমতেছে না, তখনই দৌড় দিলাম ডাক্তারের কাছে অথবা মোল্লার কাছে, আর যে কোনো ভণ্ড কবিরাজের কাছে বা যে কোনো একটা ভণ্ড মোল্লার কাছে গিয়েই বললাম যে দেখেন তো আমার কি হইছে। সে বলল আপনাকে তো খাওয়ার জাদু করাই দিছে, স্বপ্নের মাধ্যমে খাওয়াই দিছে। আপনি তখন বললেন যে এখন কি করা যায়? সে তখন বলল যে ওইটা নাভি দিয়ে আমি এক্সিট করে দিব, আসেন। যেটা কোনো মেডিকেল সায়েন্সের মধ্যে আজ পর্যন্ত আবিষ্কার হয় নাই যে নাভি দিয়ে কোনো জিনিস বের করে নিয়ে আসা যায়। সিজার অপারেশন করে বাচ্চা ডেলিভারি করতে হলে পেট কাটতে হয়, একেবারে উপর থেকে যে নিয়ে আসবে। লেজার অপারেশন করে পাথর নষ্ট করা হয়, সেটার জন্যও একটা জিনিস ভিতরে সুইয়ের মতো বা নলের মতো ঢুকাইতে হয়, লেজার লাইট ঢুকাইতে হয় সেখানে।
যে পাথরগুলোকে ক্রাশ করার জন্য, কিন্তু একেবারে ভিতর থেকে বের করে, নাভি দিয়ে বের করে নিয়ে এসে চুল, নখ, পচা মাংসের টুকরা, সুপারি এগুলো নিয়ে এসে মানুষকে দেখায়। আমি অত্যন্ত আশ্চর্য হই যে মানুষ এখনও ওইগুলো বিশ্বাস করেন। আমার এই চ্যানেলে এই বিষয়ের উপরে ভিডিও রয়েছে। এই ভিডিওতে অনেক নাদান গুমরাহ লোকেরা অনেক ধরনের খারাপ কমেন্ট করে বলেছিল যে আমি নাকি এগুলা জানি না, এই জন্য আমি বলছি। আমি সবই জানি, সবই বুঝি, সব বুঝে সুঝেই আমি আপনাদেরকে পরামর্শ দেই, আমল দেই এবং তদবির করি। Anti black magic, anti জিন, কোরআনিক আধ্যাত্মিক অলৌকিক যে taweez রয়েছে, এটি এই সমস্ত বিষয়ের উপরেও কাজ করে। আপনার আমল ঠিক নাই, খাবার ঠিক নাই, আপনার পরহেজগারিত্ব নাই, সহিশুদ্ধ উচ্চারণে পড়াশোনা নাই, তো আপনি কি জাদুতে মরবেন? আপনার জন্য কোরআনি চিকিৎসা রয়েছে, যেটি হচ্ছে anti black magic, anti জিন taweez। আপনার গলায় বা হাতে ব্যবহার না করলেও চলবে, জাস্ট আপনি আপনার ঘরে রেখে দেন, আপনাকে প্রোটেকশন দিতে থাকবে আল্লাহ পাকের পক্ষ থেকে ইনশা আল্লাহ তাআলা। অ্যান্টি ব্ল্যাক ম্যাজিক, অ্যান্টি জিন তাওয়িজটি এত শক্তিশালী, যারা এটি ব্যবহার করেছেন তারা জানেন এই তাওয়িজটি যার জন্য তৈরি করা হয় তাকে কেউ জাদু করতে পারে না, বদনজর মারতে পারে না, কোনো ধরনের খারাপ খাবিস জিন তাকে অ্যাটাক করতে পারে না ইনশা আল্লাহ তাআলা। এটা কার শক্তি? তাবিজের শক্তি? No and never. এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিশেষ অনুগ্রহের দ্বারা তৈরি করা হয় কোরআনিক এবং আধ্যাত্মিকতার মাধ্যমে একটি বিখ্যাত taweez. taweez আল্লাহর কাছে পানাহ চাওয়ার বিষয়, তাবিজ নয়, taweez, taweez। এটা সম্পূর্ণ কোরআন সুন্নাহ মোতাবেক। অনেকে মনে করেন তাবিজ ব্যবহার করা শিরক। No and never. তাবিজ যদি কুফরি হয়, যদি সেটার মধ্যে শিরকি বিষয় থাকে, মুশরিকি বিষয় থাকে, তাহলে সেটা হারাম নাজাইজ। শিরক তো দূরের কথা, হারাম নাজাইজ, এটা ব্যবহার করলে গুনাহগার হয়ে আপনি যেতে হবে জাহান্নামে। কিন্তু কোরআনিক taweez আপনি যদি ব্যবহার করেন, শরীরে না করলেও চলবে, আলমারিতে রেখে দেন। এইরকম অনেক জিনিস আপনার আছে। চশমা আপনি ব্যবহার করছেন যেটা নন মুসলিম তৈরি করেছে, মোবাইল ফোন যেটি আপনি ব্যবহার করছেন, যেটার মধ্যে আপনি কোরআন শুনতেছেন, সম্পূর্ণ কোরআনুল করিম যার ভিতরে লিপিবদ্ধ রয়েছে, সমস্ত কিতাবাদি, সমস্ত হাদিসে মুবারকা এই ডিভাইসটির ভিতরে রয়েছে। এই ডিভাইসটি আমাদের মুসলমান ভাই বোনেরা তৈরি করেন নাই, এটা তৈরি করছে কিন্তু নন মুসলিমরা। অতএব এটার উপরে নির্ভর করে অনেক সময় আমরা চলি। আপনার হাত থেকে মোবাইল হারিয়ে গেলে আপনি কিন্তু পাগল হয়ে যান, কারণ কি? এটার উপরে আপনি নির্ভরশীল। কিন্তু এটা শিরক হয়ে যাবে আপনি যদি বলেন যে আমি মোবাইলের উপরে নির্ভরশীল হইলাম কেমনে, আমি তো আল্লাহর উপরে নির্ভরশীল থাকব। সুতরাং কিছু ব্রেইন ইস্তেমাল করে বুঝতে হবে নির্ভরশীলতার অর্থ কী। আপনি বিমানে চড়ছেন, আপনি কিন্তু পাইলটের উপরে নির্ভরশীল, সে যদি ব্যতিক্রম করে আপনার কাম শেষ।
ড্রাইভারের উপরে নির্ভরশীল হয়ে আপনাকে গাড়িতে চড়তে হবে। ড্রাইভার ব্যতিক্রম করলে আপনি কিন্তু খাদে, জীবন ধ্বংস হয়ে যাবে। তবে ফাইনালি নির্ভরশীলতা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে। দুনিয়ার মধ্যে অনেক অনেক বিষয় আছে, আপনি নির্ভরশীল থাকতে হবে ওই সমস্ত জিনিসের উপরে। যখন আপনি চিকিৎসার জন্য ডাক্তারের কাছে যাবেন, আপনার অপারেশন চলছে, আপনি কাজ করাচ্ছেন ডাক্তারকে দিয়ে, সে আপনার শরীরে চেরা ফাড়া করতেছে, তখন কিন্তু আপনি আলটিমেট নির্ভরশীল ওই ডাক্তারদের উপরে। কারণ সে যদি ভুল করে কাঁচিটা ভিতরে রেখে দেয় তাহলে আপনি শেষ। অতএব নির্ভরশীল থাকবেন আল্লাহর উপরে, সেটা হলো ফাইনাল ডেস্টিনেশন। বাট আপনি অ্যাট the present time এই বিষয়ে রিক্সাওয়ালার উপরে নির্ভরশীল হতে হবে। সুতরাং নির্ভরশীলতার বিষয়টাও আমরা বুঝতে হবে এবং তাওয়িজাত ধারণ ব্যবহার সম্পর্কেও আমরা আরও সচেতন হতে হবে। ঢালাওভাবে শিরক, নাজাইজ, হারাম, বিদাত এগুলা বললে চলবে না। এগুলা নিয়েও আমাদের আরও রিসার্চ করতে হবে এবং আমি অনেক বিজ্ঞ আলেমে দ্বীনদেরকে এই বিষয়ে কথা বলার জন্য এবং অনেক বিজ্ঞ আলেমে দ্বীনদেরকে এই বিষয়টা ক্লিয়ার করার জন্য দয়া করে এটা মানুষের কাছে উপযুক্তভাবে বোঝানোর জন্য অনুরোধ জানাচ্ছি। কারণ অনেক আলেমে দ্বীনরা আমার ভিডিও দেখেন, অনেকে আমার কাছ থেকে তদবির নেন। যদি তারা বলেন যে এই সমস্ত জিনিস আসলে কি শিরক, taweez কি শিরক? নো, taweez শিরক নয়, তামিমাত শিরক। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাআল্লাকা তামিমাতান ফাকাদ আশরাক। যে তামিমাত ঝুলালো, ঝুলালো, দেখেন ব্যবহার করা ঘরে রাখা নয়, ঝুলালো। মান তাআল্লাক, আল্লাক, আল্লাক মানে ঝুলিয়ে রাখা, এইখানে ঝুলিয়ে রাখা বা যেভাবে হোক শরীরে ঝুলিয়ে রাখা। আর তামিমাত, তামিমাত কি? যেমন একটা জড় পদার্থ, একটা গাছের শিকড়, একটা পাতা বা একটা সুতা বা একটা পাথর বা যে কোনো একটা বস্তু ঝুলিয়ে রাখলো। অনেকে বাঘের চামড়া সাথে রাখে যেন তার ভয় না আসে। অনেকে আবার ভল্লুকের লুম শরীরে রাখে যেন তার জ্বর না আসে। দেখুন, এগুলোও এক ধরনের ট্রিটমেন্ট। ভল্লুকের লুম নাকি শরীরে রাখলে কাঁপা জ্বর আসে না। জানি না সত্য মিথ্যা, তবে এটা শিরক বলা যাবে না। এটা একটা ওয়ান কাইন্ড অফ মেডিসিন, এটা একটা আলটিমেট মেডিসিন। যাই হোক, আমরা ইঞ্জেকশন নেই, স্যালাইন নেই, আমরা আলট্রাসোনোগ্রাম করি, ভিতর দেখে ফেলি মেশিন দিয়ে। তো এটা কি হারাম? আল্লাহ ছাড়া ভিতরের খবর কেউ বলতে পারে না, আমরা মেশিন দিয়ে বলে দিতে পারি। তো জিনিসগুলো ক্লিয়ার করা দরকার, সময় এসছে এগুলো ক্লিয়ার করার জন্য, মানুষ যেন সচেতন হতে পারেন। তবে মান তাআল্লাকা তামিমাতান ফাকাদ আশরাক, যে তামিমাত ঝুলালো সে শিরক করলো। অনেকে তামিমাত ঝুলায়, এখনও ঝুলায়, একটা দেশলাই নিয়ে বালিশের নিচে রাখে, রেখে বলে জিন আসবে না। সরিষা বালিশের নিচে রাখে পোটলা করে, এটার থাকলে নাকি জিন আসে না। এগুলো হারাম, নাজাইজ, শিরক। সরিষা আপনাকে রক্ষা করতে পারবে না, আপনাকে রক্ষা করবেন আল্লাহ। এই জন্য আল্লাহর কুদরতি জিনিস, আল্লাহর কোরআনের জিনিস, আধ্যাত্মিকভাবে প্রাপ্ত জিনিস দিয়ে আপনাকে যদি কোনো তাওয়িজাত প্রদান করা হয় সেটা অবশ্য জায়েজ, এবং এটা আপনার জন্য হালাল এবং একটা ওয়ান কাইন্ড অফ মেডিসিন এবং জিনকে প্রোটেক্ট করার একটা বিষয়। জিন প্রোটেকশনের জন্য তাওয়িজাত অনেক কাজ করে। কেমনে কাজ করে? আপনি যখন রাস্তা দিয়ে যান তখন একটা সাইনবোর্ডে যদি দেখেন যে নো এন্ট্রি, আপনি যাবেন না সেখানে। কেউ কিছু বললো না, সাইনবোর্ডে লেখা নো এন্ট্রি, আপনি যাবেন না। ঠিক সেইভাবে তাওয়িজাতের ভিতরে নো এন্ট্রি লেখা আছে, জিন সেটা দেখতেছে, সে ঢুকবে না, কথা শেষ। আপনি দেখছেন না, কিন্তু জিন দেখতেছে, কারণ তার সেই ক্ষমতা আছে, বাতাসের সাথে মিশে গিয়ে তারা চলতে পারে। তারা বাক্সের ভিতরে কি আছে, তাওয়িজের ভিতরে কি আছে তারা দেখে। তখন যখন নো এন্ট্রির বিষয়টা দেখবে তখন তারা আপনাকে ভয় পেয়ে যাবে। এরকমের অনেক অনেক বিষয়াদি রয়েছে, এগুলো আমরা মানুষকে জানানো বোঝানো খুবই জরুরি বিষয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।